অহনো ভরসা কইরা রইছো আমার উপরে?
তো বন্ধুরা, আলতাফ মিয়া কি আসলেই বিদেশ চলে যাবে নাকি কি হবে সেটি আসতে চলেছে নাটকটির পঁচিশ নম্বর পর্ব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। তো বন্ধুরা, আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্ব কত তারিখ এবং কিভাবে আসবে সেটি দেখার জন্য আমার পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতেই থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্বটি কত তারিখ এবং কিভাবে আসতে চলেছে। তো আর দেরি না করে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের মাঝে সবচেয়ে দ্রুত এবং নির্ভুল রিভিউ দিয়ে থাকি, যা আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে। তো আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা নাটকটির চব্বিশ নম্বর পর্বে দেখেছিলাম যে আলতাফ মিয়া এবং তার কাজলের সঙ্গে যে ঝগড়াটি হয়েছিল সেটি এখন মীমাংসার পথে, কারণ আলতাফ মিয়া কাজল যখন নয়নতারার স্কুলের পথে তাকে ডিস্টার্ব করছিল তখন কাজল মিয়া তখন সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। তখন নয়নতারা কাজল আলতাফ মিয়াকে ডেকে তার কাছে বিচার দিলে, বলল যে ভাই আমাকে কাজল ডিস্টার্ব করতেছে। তখন নয়নতারার ভাই কিচ্ছু না বলে সেখান থেকে চলে গেল। তখন কাজল নয়নতারাকে বলল যে দেখেছো তোমার ভাই তোমাকে আমাকে কিচ্ছুই বলেনি, কারণ আমি সব কিছু জানি। তো নয়নতারা বলল যে কি তুমি কি জানো? তখন নয়নতারার কাছে কাজল সবকিছু খুলে বলল যে গতকাল রাত্রে তোমার ভাই আমার বুবুর সাথে প্রেম করার জন্য রাত্রে গিয়ে চুরি করে তার সঙ্গে দেখা করেছিল, কিন্তু আমি তো চুরি করে নাই, আমি তাকে বলেছিলাম যে আমি সবার সামনেই কাজলের হাত নয়নতারার হাত ধরবো, তো আমি আজকে সেটাই দেখে দিলাম। তখন নয়নতারা বলল যে আমি সে কথা বিশ্বাস করি না। তখন কাজল বলল যে তোমাকে বিশ্বাস করতে হবে, কুদার কসম বললে যখন, তখন নয়নতারা হালকা কিছু বিশ্বাস করে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন বন্ধুরা কাজলের আরেক বন্ধু তার প্রেমিকার সাথে রিলেশন করছিল, তখনও কাজল সেখানে গিয়ে তাদেরকে বাধা দেয়। তো বন্ধুরা, নয়নতারার ভাবি যখন গোসল করতে ঘাটে গেল তখন তার সঙ্গে নার্গিস বাবুর সাথে দেখা হলো। তখন নার্গিস বাবুকে বললো যে বুবু তুমি কি সব কিছু জানতে পেরেছো? তখন নার্গিস বাবু বললো আমি কি করে জানতে পারবো, আমার সঙ্গে কি তোমরা কেউ কথা বলো? তখন নয়নতারার ভাবি জাহানারা বেগম তখন বুবুকে সবকিছু খুলে বললো যে তোমার ভাই তো আল আলতাফ মিয়া, সে বিদেশ চলে যাচ্ছে। তখন নার্গিস বাবু বললো তা তো ভালোই, তা বিদেশ গেলে তো আরো ভালো খবর। তখন জাহানারা বেগম বললো বিদেশ গেলে আমরা কি করে থাকবো, ঘরে নয়নতারা একটি জোয়ান মেয়ে এবং আমি একা একা পুরুষ মানুষ না থাকলে আমরা কি করে থাকবো? তখন কাজলের ভাবি বললো, কাজলের বোনে বললো আচ্ছা তোমরা এসব নিয়ে চিন্তা করো কেন, আমি আছি, কাজল আছি, তাদের আমরাই দেখাশোনা করবো। তারপর বন্ধুরা কাজলের বুবু সেখান থেকে চলে আসে বাড়িতে। এসে দেখে উঠানে একটা লোক দাঁড়ানো। তখন তাকে বললো যে মাছের টাকা নিতে এসেছো? তখন লোকটি বললো হ্যাঁ। তখন কাজলের বুবু ঘরে গিয়ে চাবি দিয়ে আলমারি দেখে আলমারি খোলা। তখন সে বুঝতে পারে যে দেখে খুঁজে দেখে একটি টাকাও নাই। তখন সে বুঝতে পারে যে টাকাগুলো কাজলই নিয়েছে। তখন সে ভাবতে লাগলো, কাজল তুই কি করলি, তুই আমার সব কিছু শেষ করে দিলি। তো বন্ধুরা, আসলে কি কাজল টাকাগুলো নিয়েছে নাকি চুরি করেছে সেটি আসতে চলেছে একটি পঁচিশ নম্বর পর্বে। তো সকলেই ভালো থাকুন, আর পঁচিশ নম্বর পর্বটি আগামীকাল রাত নয়টার সময় আপলোড হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক নতুন ভিডিও রিভিউ নিয়ে। তো সকলেই ভালো থাকুন। তো বন্ধুরা, আলতাফ মিয়া কি আসলেই বিদেশ চলে যাবে নাকি কি হবে সেটি আসতে চলেছে নাটকটির পঁচিশ নম্বর পর্ব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওর রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। তো বন্ধুরা, আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্ব কত তারিখ এবং কিভাবে আসবে সেটি দেখার জন্য আমার পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতেই থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্বটি কত তারিখে এবং কিভাবে আসতে চলেছে। তো আর দেরি না করে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের মাঝে সবচেয়ে দ্রুত এবং নির্ভুল রিভিউ দিয়ে থাকি, যা আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে। তো আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা নাটকটির চব্বিশ নম্বর পর্বে দেখেছিলাম যে আলতাফ মিয়া এবং তার কাজলের সঙ্গে যে ঝগড়াটি হয়েছিল সেটি এখন মীমাংসার পথে, কারণ আলতাফ মিয়া কাজল যখন নয়নতারার স্কুলের পথে তাকে ডিস্টার্ব করছিল তখন কাজল মিয়া তখন সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। তখন নয়নতারা কাজল আলতাফ মিয়াকে ডেকে তার কাছে বিচার দিলে, বলল যে ভাই আমাকে কাজল ডিস্টার্ব করতেছে। তখন নয়নতারার ভাই কিচ্ছু না বলে সেখান থেকে চলে গেল। তখন কাজল নয়নতারাকে বলল যে দেখেছো তোমার ভাই তোমাকে আমাকে কিচ্ছুই বলেনি, কারণ আমি সব কিছু জানি। তো নয়নতারা বলল যে কি তুমি কি জানো? তখন নয়নতারার কাছে কাজল সব কিছু খুলে বলল যে গতকাল রাত্রে তোমার ভাই আমার বুবুর সাথে প্রেম করার জন্য রাত্রে গিয়ে চুরি করে তার সঙ্গে দেখা করেছিল, কিন্তু আমি তো চুরি করে নাই। আমি তাকে বলেছিলাম যে আমি সবার সামনেই কাজলের হাত নয়নতারার হাত ধরবো, তো আমি আজকে সেটাই দেখে দিলাম। তখন নয়নতারা বলল যে আমি সে কথা বিশ্বাস করি না। তখন কাজল বলল যে তোমাকে বিশ্বাস করতে হবে, কুদার কসম বললে যখন, তখন নয়নতারা হালকা কিছু বিশ্বাস করে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন বন্ধুরা কাজলের আরেক বন্ধু তার প্রেমিকার সাথে রিলেশন করছিল, তখনও কাজল সেখানে গিয়ে তাদেরকে বাধা দেয়। তো বন্ধুরা, নয়নতারার ভাবি যখন গোসল করতে ঘাটে গেল তখন তার সঙ্গে নার্গিস বুবুর সাথে দেখা হলো। তখন নার্গিস বুবুকে বললো যে বুবু তুমি কি সব কিছু জানতে পেরেছো? তখন নার্গিস বুবু বললো আমি কি করে জানতে পারবো, আমার সঙ্গে কি তোমরা কেউ কথা বলো? তখন নয়নতারার ভাবি জাহানারা বেগম তখন বুবুকে সবকিছু খুলে বললো যে তোমার ভাই তো আল আলতাফ মিয়া, সে বিদেশ চলে যাচ্ছে। তখন নার্গিস বুবু বললো তা তো ভালোই, তা বিদেশ গেলে তো আরো ভালো খবর। তখন জাহানারা বেগম বললো বিদেশ গেলে আমরা কি করে থাকবো, আর ঘরে নয়নতারা একটি জোয়ান মেয়ে এবং আমি একা একা পুরুষ মানুষ না থাকলে আমরা কি করে থাকবো? তখন কাজলের ভাবি বললো, কাজলের বোনে বললো আচ্ছা তোমরা এসব নিয়ে চিন্তা করো কেন, আমি আছি, কাজল আছি, তাদের আমরাই দেখাশোনা করবো। তারপর বন্ধুরা কাজলের বুবু সেখান থেকে চলে আসে বাড়িতে। এসে দেখে উঠানে একটা লোক দাঁড়ানো। তখন তাকে বললো যে মাছের টাকা নিতে এসেছো? তখন লোকটি বললো হ্যাঁ। তখন কাজলের বুবু ঘরে গিয়ে চাবি দিয়ে আলমারি দেখে আলমারি খোলা। তখন সে বুঝতে পারে যে দেখে খুঁজে দেখে একটি টাকাও নয়। তখন সে বুঝতে পারে যে টাকাগুলো কাজলই নিয়েছে। তখন সে ভাবতে লাগলো, কাজল তুই কি করলি, তুই আমার সব কিছু শেষ করে দিলি। তো বন্ধুরা, আসলে কি কাজল টাকাগুলো নিয়েছে নাকি চুরি করেছে সেটি আসতে চলেছে একটি পঁচিশ নম্বর পর্বে। তো সকলেই ভালো থাকুন, আর পঁচিশ নম্বর পর্বটি আগামীকাল রাত নয়টার সময় আপলোড হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক নতুন ভিডিও রিভিউ নিয়ে। তো সকলেই ভালো থাকুন। তো বন্ধুরা, আলতাফ মিয়া কি আসলেই বিদেশ চলে যাবে নাকি কি হবে সেটি আসতে চলেছে নাটকটির পঁচিশ নম্বর পর্ব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। তো বন্ধুরা, আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্ব কত তারিখ এবং কিভাবে আসবে সেটি দেখার জন্য আমার পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতেই থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্বটি কত তারিখে এবং কিভাবে আসতে চলেছে। তো আর দেরি না করে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের মাঝে সবচেয়ে দ্রুত এবং নির্ভুল রিভিউ দিয়ে থাকি, যা আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে। তো আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা নাটকটির চব্বিশ নম্বর পর্বে দেখেছিলাম যে আলতাফ মিয়া এবং তার কাজলের সঙ্গে যে ঝগড়াটি হয়েছিল সেটি এখন মীমাংসার পথে, কারণ আলতাফ মিয়া কাজল যখন নয়নতারার স্কুলের পথে তাকে ডিস্টার্ব করছিল তখন কাজল মিয়া তখন সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। তখন নয়নতারা কাজল আলতাফ মিয়াকে ডেকে তার কাছে বিচার দিলে, বলল যে ভাই আমাকে কাজল ডিস্টার্ব করতেছে। তখন নয়নতারার ভাই কিচ্ছু না বলে সেখান থেকে চলে গেল। তখন কাজল নয়নতারাকে বলল যে দেখেছো তোমার ভাই তোমাকে আমাকে কিচ্ছুই বলেনি, কারণ আমি সব কিছু জানি। তো নয়নতারা বলল যে কি তুমি কি জানো? তখন নয়নতারার কাছে কাজল সব কিছু খুলে বলল যে গতকাল রাত্রে তোমার ভাই আমার বুবুর সাথে প্রেম করার জন্য রাত্রে গিয়ে চুরি করে তার সঙ্গে দেখা করেছিল, কিন্তু আমি তো চুরি করে নাই, আমি তাকে বলেছিলাম যে আমি সবার সামনেই কাজলের হাত নয়নতারার হাত ধরবো, তো আমি আজকে সেটাই দেখে দিলাম। তখন নয়নতারা বলল যে আমি সে কথা বিশ্বাস করি না। তখন কাজল বলল যে তোমাকে বিশ্বাস করতে হবে, কুদার কসম বললে যখন, তখন নয়নতারা হালকা কিছু বিশ্বাস করে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন বন্ধুরা কাজলের আরেক বন্ধু তার প্রেমিকার সাথে রিলেশন করছিল, তখনও কাজল সেখানে গিয়ে তাদেরকে বাধা দেয়। তো বন্ধুরা, নয়নতারার ভাবি যখন গোসল করতে ঘাটে গেল তখন তার সঙ্গে নার্গিস বুবুর সাথে দেখা হলো। তখন নার্গিস বুবুকে বললো যে বুবু তুমি কি সব কিছু জানতে পেরেছো? তখন নার্গিস বুবু বললো আমি কি করে জানতে পারবো, আমার সঙ্গে কি তোমরা কেউ কথা বলো? তখন নয়নতারার ভাবি জাহানারা বেগম তখন বুবুকে সবকিছু খুলে বললো যে তোমার ভাই তো আল আলতাফ মিয়া, সে বিদেশ চলে যাচ্ছে। তখন নার্গিস বুবু বললো তা তো ভালোই, তা বিদেশ গেলে তো আরো ভালো খবর। তখন জাহানারা বেগম বললো বিদেশ গেলে আমরা কি করে থাকবো, ঘরে নয়নতারা একটি জোয়ান মেয়ে এবং আমি একা একা পুরুষ মানুষ না থাকলে আমরা কি করে থাকবো? তখন কাজলের ভাবি বললো, কাজলের বোনে বললো আচ্ছা তোমরা এসব নিয়ে চিন্তা করো কেন, আমি আছি, কাজল আছি, তাদের আমরাই দেখাশোনা করবো। তারপর বন্ধুরা কাজলের বুবু সেখান থেকে চলে আসে বাড়িতে, এসে দেখে উঠানে একটা লোক দাঁড়ানো। তখন তাকে বললো যে মাছের টাকা নিতে এসেছো? তখন লোকটি বললো হ্যাঁ। তখন কাজলের বুবু ঘরে গিয়ে চাবি দিয়ে আলমারি দেখে আলমারি খোলা। তখন সে বুঝতে পারে যে দেখে খুঁজে দেখে একটি টাকাও নয়। তখন সে বুঝতে পারে যে টাকাগুলো কাজলই নিয়েছে। তখন সে ভাবতে লাগলো, কাজল তুই কি করলি, তুই আমার সব কিছু শেষ করে দিলি। তো বন্ধুরা, আসলে কি কাজল টাকাগুলো নিয়েছে নাকি চুরি করেছে সেটি আসতে চলেছে একটি পঁচিশ নম্বর পর্বে। তো সকলেই ভালো থাকুন, আর পঁচিশ নম্বর পর্বটি আগামীকাল রাত নয়টার সময় আপলোড হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক নতুন ভিডিও রিভিউ নিয়ে। তো সকলেই ভালো থাকুন। তো বন্ধুরা, আলতাফ মিয়া কি আসলেই বিদেশ চলে যাবে নাকি কি হবে সেটি আসতে চলেছে নাটকটির পঁচিশ নম্বর পর্ব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। তো বন্ধুরা, আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্ব কত তারিখ এবং কিভাবে আসবে সেটি দেখার জন্য আমার পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতেই থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্বটি কত তারিখে এবং কিভাবে আসতে চলেছে। তো আর দেরি না করে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের মাঝে সবচেয়ে দ্রুত এবং নির্ভুল রিভিউ দিয়ে থাকি, যা আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে। তো আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা নাটকটির চব্বিশ নম্বর পর্বে দেখেছিলাম যে আলতাফ মিয়া আর এবং তার কাজলের সঙ্গে যে ঝগড়াটি হয়েছিল সেটি এখন মীমাংসার পথে, কারণ আলতাফ মিয়া কাজল যখন নয়নতারার স্কুলের পথে তাকে ডিস্টার্ব করছিল তখন কাজল মিয়া তখন সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। তখন নয়নতারা কাজল আলতাফ মিয়াকে ডেকে তার কাছে বিচার দিলে, বলল যে ভাই আমাকে কাজল ডিস্টার্ব করতেছে। তখন নয়নতারার ভাই কিচ্ছু না বলে সেখান থেকে চলে গেল। তখন কাজল নয়নতারাকে বলল যে দেখেছো তোমার ভাই তোমাকে আমাকে কিচ্ছুই বলেনি, কারণ আমি সব কিছু জানি। তো নয়নতারা বলল যে কি তুমি কি জানো? তখন নয়নতারার কাছে কাজল সব কিছু খুলে বলল যে গতকাল রাত্রে তোমার ভাই আমার বুবুর সাথে প্রেম করার জন্য রাত্রে গিয়ে চুরি করে তার সঙ্গে দেখা করেছিল, কিন্তু আমি তো চুরি করে নাই। আমি তাকে বলেছিলাম যে আমি সবার সামনেই কাজলের হাত নয়নতারার হাত ধরবো, তো আমি আজকে সেটাই দেখে দিলাম। তখন নয়নতারা বলল যে আমি সে কথা বিশ্বাস করি না। তখন কাজল বলল যে তোমাকে বিশ্বাস করতে হবে, কুদার কসম বললে যখন, তখন নয়নতারা হালকা কিছু বিশ্বাস করে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন বন্ধুরা কাজলের আরেক বন্ধু তার প্রেমিকার সাথে রিলেশন করছিল, তখনও কাজল সেখানে গিয়ে তাদেরকে বাধা দেয়। তো বন্ধুরা, নয়নতারার ভাবি যখন গোসল করতে ঘাটে গেল তখন তার সঙ্গে নার্গিস বুবুর সাথে দেখা হলো। তখন নার্গিস বুবুকে বললো যে বুবু তুমি কি সব কিছু জানতে পেরেছো? তখন নার্গিস বুবু বললো আমি কি করে জানতে পারবো, আমার সঙ্গে কি তোমরা কেউ কথা বলো? তখন নয়নতারার ভাবি জাহানারা বেগম তখন বুবুকে সবকিছু খুলে বললো যে তোমার ভাই তো আল আলতাফ মিয়া সে বিদেশ চলে যাচ্ছে। তখন নার্গিস বাবু বললো তা তো ভালোই, তা বিদেশ গেলে তো আরো ভালো খবর। তখন জাহানারা বেগম বললো বিদেশ গেলে আমরা কি করে থাকবো, আর ঘরে নয়নতারা একটি জোয়ান মেয়ে এবং আমি একা একা পুরুষ মানুষ না থাকলে আমরা কি করে থাকবো? তখন কাজলের ভাবি বললো, কাজলের বোনে বললো আচ্ছা তোমরা এসব নিয়ে চিন্তা করো কেন, আমি আছি কাজল আছি, তাদের আমরাই দেখাশোনা করবো। তারপর বন্ধুরা কাজলের বুবু সেখান থেকে চলে আসে বাড়িতে। এসে দেখে উঠানে একটা লোক দাঁড়ানো। তখন তাকে বললো যে মাছের টাকা নিতে এসেছো? তখন লোকটি বললো হ্যাঁ। তখন কাজলের বুবু ঘরে গিয়ে চাবি দিয়ে আলমারি দেখে আলমারি খোলা। তখন সে বুঝতে পারে যে দেখে খুঁজে দেখে একটি টাকাও নয়। তখন সে বুঝতে পারে যে টাকাগুলো কাজলই নিয়েছে। তখন সে ভাবতে লাগলো, কাজল তুই কি করলি, তুই আমার সব কিছু শেষ করে দিলি। তো বন্ধুরা, আসলে কি কাজল টাকাগুলো নিয়েছে নাকি চুরি করেছে সেটি আসতে একটি পঁচিশ নম্বর পর্বে। তো সকলেই ভালো থাকুন, আর পঁচিশ নম্বর পর্বটি আগামীকাল রাত নয়টার সময় আপলোড হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক নতুন ভিডিও রিভিউ নিয়ে। তো সকলেই ভালো থাকুন। তো বন্ধুরা, আলতাফ মিয়া কি আসলেই বিদেশ চলে যাবে নাকি কি হবে সেটি আসতে চলেছে নাটকটির পঁচিশ নম্বর পর্ব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। তো বন্ধুরা, আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্ব কত তারিখ এবং কিভাবে আসবে সেটি দেখার জন্য আমার পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতেই থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্বটি কত তারিখে এবং কিভাবে আসতে চলেছে। তো আর দেরি না করে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের মাঝে সবচেয়ে দ্রুত এবং নির্ভুল রিভিউ দিয়ে থাকি, যা আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে। তো আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা নাটকটির চব্বিশ নম্বর পর্বে দেখেছিলাম যে আলতাফ মিয়া আর এবং তার কাজলের সঙ্গে যে ঝগড়াটি হয়েছিল সেটি এখন মীমাংসার পথে, কারণ আলতাফ মিয়া কাজল যখন নয়নতারার স্কুলের পথে তাকে ডিস্টার্ব করছিল তখন কাজল মিয়া তখন সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। তখন নয়নতারা কাজল আলতাফ মিয়াকে ডেকে তার কাছে বিচার দিলে, বলল যে ভাই আমাকে কাজল ডিস্টার্ব করতেছে। তখন নয়নতারার ভাই কিচ্ছু না বলে সেখান থেকে চলে গেল। তখন কাজল নয়নতারাকে বলল যে দেখেছো তোমার ভাই তোমাকে আমাকে কিচ্ছুই বলেনি, কারণ আমি সব কিছু জানি। তো নয়নতারা বলল যে কি তুমি কি জানো? তখন নয়নতারার কাছে কাজল সব কিছু খুলে বলল যে গতকাল রাত্রে তোমার ভাই আমার বুবুর সাথে প্রেম করার জন্য রাত্রে গিয়ে চুরি করে তার সঙ্গে দেখা করেছিল, কিন্তু আমি তো চুরি করে নাই। আমি তাকে বলেছিলাম যে আমি সবার সামনেই কাজলের হাত নয়নতারার হাত ধরবো, তো আমি আজকে সেটাই দেখে দিলাম। তখন নয়নতারা বলল যে আমি সে কথা বিশ্বাস করি না। তখন কাজল বলল যে তোমাকে বিশ্বাস করতে হবে, কুদার কসম বললে যখন, তখন নয়নতারা হালকা কিছু বিশ্বাস করে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন বন্ধুরা কাজলের আরেক বন্ধু তার প্রেমিকার সাথে রিলেশন করছিল, তখনও কাজল সেখানে গিয়ে তাদেরকে বাধা দেয়। তো বন্ধুরা, নয়নতারার ভাবি যখন গোসল করতে ঘাটে গেল তখন তার সঙ্গে নার্গিস বুবুর সাথে দেখা হলো। তখন নার্গিস বুবুকে বললো যে বুবু তুমি কি সব কিছু জানতে পেরেছো? তখন নার্গিস বুবু বললো আমি কি করে জানতে পারবো, আমার সঙ্গে কি তোমরা কেউ কথা বলো? তখন নয়নতারার ভাবি জাহানারা বেগম তখন বুবুকে সব কিছু খুলে বললো যে তোমার ভাই তো আল আলতাফ মিয়া সে বিদেশ চলে যাচ্ছে। তখন নার্গিস বুবু বললো তা তো ভালোই, তা বিদেশ গেলে তো আরো ভালো খবর। তখন জাহানারা বেগম বললো বিদেশ গেলে আমরা কি করে থাকবো, আর ঘরে নয়নতারা একটি জোয়ান মেয়ে এবং আমি একা একা পুরুষ মানুষ না থাকলে আমরা কি করে থাকবো? তখন কাজলের ভাবি বললো, কাজলের বোনে বললো আচ্ছা তোমরা এসব নিয়ে চিন্তা করো কেন, আমি আছি কাজল আছি, তাদের আমরাই দেখাশোনা করবো। তারপর বন্ধুরা কাজলের বুবু সেখান থেকে চলে আসে বাড়িতে। এসে দেখে উঠানে একটা লোক দাঁড়ানো। তখন তাকে বললো যে মাছের টাকা নিতে এসেছো? তখন লোকটি বললো হ্যাঁ। তখন কাজলের বুবু ঘরে গিয়ে চাবি দিয়ে আলমারি দেখে আলমারি খোলা। তখন সে বুঝতে পারে যে দেখে খুঁজে দেখে একটি টাকাও নয়। তখন সে বুঝতে পারে যে টাকাগুলো কাজলই নিয়েছে। তখন সে ভাবতে লাগলো, কাজল তুই কি করলি, তুই আমার সব কিছু শেষ করে দিলি। তো বন্ধুরা, আসলে কি কাজল টাকাগুলো নিয়েছে নাকি চুরি করেছে সেটি আসতে একটি পঁচিশ নম্বর পর্বে। তো সকলেই ভালো থাকুন, আর পঁচিশ নম্বর পর্বটি আগামীকাল রাত নয়টার সময় আপলোড হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক নতুন ভিডিও রিভিউ নিয়ে। তো সকলেই ভালো থাকুন। তো বন্ধুরা, আলতাফ মিয়া কি আসলেই বিদেশ চলে যাবে নাকি কি হবে সেটি আসতে চলেছে নাটকটির পঁচিশ নম্বর পর্ব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। তো বন্ধুরা, আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্ব কত তারিখ এবং কিভাবে আসবে সেটি দেখার জন্য আমার পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতেই থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির পঁচিশ নম্বর পর্বটি কত তারিখে এবং কিভাবে আসতে চলেছে। তো আর দেরি না করে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই আপনাদের মাঝে সবচেয়ে দ্রুত এবং নির্ভুল রিভিউ দিয়ে থাকি, যা আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে। তো আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা নাটকটির চব্বিশ নম্বর পর্বে দেখেছিলাম যে আলতাফ মিয়া এবং তার কাজলের সঙ্গে যে ঝগড়াটি হয়েছিল সেটি এখন মীমাংসার পথে, কারণ আলতাফ মিয়া কাজল যখন নয়নতারার স্কুলের পথে তাকে ডিস্টার্ব করছিল তখন কাজল মিয়া তখন সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। তখন নয়নতারা কাজল আলতাফ মিয়াকে ডেকে তার কাছে বিচার দিলে, বলল যে ভাই আমাকে কাজল ডিস্টার্ব করতেছে। তখন নয়নতারার ভাই কিচ্ছু না বলে সেখান থেকে চলে গেল। তখন কাজল নয়নতারাকে বলল যে দেখেছো তোমার ভাই তোমাকে আমাকে কিচ্ছুই বলেনি, কারণ আমি সব কিছু জানি। তো নয়নতারা বলল যে কি তুমি কি জানো? তখন নয়নতারার কাছে কাজল সব কিছু খুলে বলল যে গতকাল রাত্রে তোমার ভাই আমার বুবুর সাথে প্রেম করার জন্য রাত্রে গিয়ে চুরি করে তার সঙ্গে দেখা করেছিল, কিন্তু আমি তো চুরি করে নাই। আমি তাকে বলেছিলাম যে আমি সবার সামনেই কাজলের হাত নয়নতারার হাত ধরবো, তো আমি আজকে সেটাই দেখে দিলাম। তখন নয়নতারা বলল যে আমি সে কথা বিশ্বাস করি না। তখন কাজল বলল যে তোমাকে বিশ্বাস করতে হবে, কুদার কসম বললে যখন, তখন নয়নতারা হালকা কিছু বিশ্বাস করে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন বন্ধুরা কাজলের আরেক বন্ধু তার প্রেমিকার সাথে রিলেশন করছিল, তখনও কাজল সেখানে গিয়ে তাদেরকে বাধা দেয়। তো বন্ধুরা, নয়নতারার ভাবি যখন গোসল করতে ঘাটে গেল তখন তার সঙ্গে নার্গিস বুবুর সাথে দেখা হলো। তখন নার্গিস বুবুকে বললো যে বুবু তুমি কি সব কিছু জানতে পেরেছো? তখন নার্গিস বুবু বললো আমি কি করে জানতে পারবো, আমার সঙ্গে কি তোমরা কেউ কথা বলো? তখন নয়নতারার ভাবি জাহানারা বেগম তখন বুবুকে সবকিছু খুলে বললো যে তোমার ভাই তো আল আলতাফ মিয়া, সে বিদেশ চলে যাচ্ছে। তখন নার্গিস বুবু বললো তা তো ভালোই, তা বিদেশ গেলে তো আরো ভালো খবর। তখন জাহানারা বেগম বললো বিদেশ গেলে আমরা কি করে থাকবো, আর ঘরে নয়নতারা একটি জোয়ান মেয়ে এবং আমি একা একা পুরুষ মানুষ না থাকলে আমরা কি করে থাকবো? তখন কাজলের ভাবি বললো, কাজলের বোনে বললো আচ্ছা তোমরা এসব নিয়ে চিন্তা করো কেন, আমি আছি, কাজল আছে, তাদের আমরাই দেখাশোনা করবো। তারপর বন্ধুরা কাজলের বুবু সেখান থেকে চলে আসে বাড়িতে, এসে দেখে উঠানে একটা লোক দাঁড়ানো। তখন তাকে বললো যে মাছের টাকা নিতে এসেছো? তখন লোকটি বললো হ্যাঁ। তখন কাজলের বুবু ঘরে গিয়ে চাবি দিয়ে আলমারি দেখে আলমারি খোলা। তখন সে বুঝতে পারে যে দেখে খুঁজে দেখে একটি টাকাও নয়। তখন সে বুঝতে পারে যে টাকাগুলো কাজলই নিয়েছে। তখন সে ভাবতে লাগলো, কাজল তুই কি করলি, তুই আমার সব কিছু শেষ করে দিলি। তো বন্ধুরা, আসলে কি কাজল টাকাগুলো নিয়েছে নাকি চুরি করেছে সেটি আসতে একটি পঁচিশ নম্বর পর্বে। তো সকলেই ভালো থাকুন, আর পঁচিশ নম্বর পর্বটি আগামীকাল রাত নয়টার সময় আপলোড হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক নতুন ভিডিও রিভিউ নিয়ে। তো সকলেই ভালো থাকুন।